আসসালামু আলাইকুম। আজকে বাংলাদেশ বিমান বাহিনীর বিমান সেনা ৫৪তম এন্ট্রি নন-টেকনিক্যাল লিখিত পরীক্ষার প্রস্তুতির জন্য গুরুত্বপূর্ণ ২০টি আইকিউ প্রশ্ন সমাধান করব। তোমরা ভিডিওটি মনোযোগ সহকারে দেখবে এবং অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে। আইকিউ প্রশ্নে প্রথমটিতে বলা আছে, কাঠ যদি কাঠুরে হয় তবে কাপড় হবে কি? অপশনে দেওয়া আছে ডাক্তার, খলিফা, দর্জি নাকি মতি। এখানে অ্যান্সারটি হবে দর্জি, কারণ কাঠুরি কাঠ কাটে এবং দর্জি কাপড় দিয়ে জামা বানায়, তাহলে এখানে কাপড়ের সাথে দর্জির একটা সম্পর্ক আছে, তার জন্য এটার অ্যান্সার হবে দর্জি। ২ নাম্বার, লোহা যেমন ভারী তেমনি পাখির পালক। লোহা ভারী তেমনি পাখির পালক কেমন? পাতলা, হালকা, কোমল, সাদা। এখানে অ্যান্সারটি হবে হালকা, কারণ লোহা ভারী, তাহলে পাখির পালক এখানে নিশ্চয় ওই ভারীর বিপরীত শব্দ বসাতে হবে, তার জন্য এখানে অ্যান্সারটি হবে হালকা। ৩ নাম্বার প্রশ্নে বলা আছে, বিমান যদি আকাশ হয় তবে মাছ কি? বিমান আকাশে ওড়ে, বিমান আকাশে চলে, মাছ কোথায় চলে? মাছ পানিতে চলে, তাহলে এটার অ্যান্সার হবে পানি। পাতাল, সমুদ্র, নদী এগুলো হবে না, সমুদ্রে তো পানিই থাকে, নদীতেও পানিই থাকে, তাহলে এখানে মূলত অ্যান্সারটি হবে পানি। ৪ নাম্বার, গতকাল যদি রবিবার হয় তবে আগামীকালের পরের দিন কি হবে? আচ্ছা, এটা হচ্ছে গতকাল, গতকাল আমার রবিবার, তাহলে আজকে হবে সোমবার, আজকের পরের দিন মানে আগামীকাল, আগামীকাল হবে মঙ্গলবার, তাহলে আগামীকালের পরের দিন কি হবে? আগামীকালের পরের দিন হবে বুধবার, তাহলে এটার অ্যান্সারটি হবে বুধবার। ৫ নম্বর প্রশ্ন, মার্চ যদি তৃতীয় হয় তবে সেপ্টেম্বর হবে কি? এখানে মার্চ যদি তৃতীয় হয়, আমরা জানি জানুয়ারি, ফেব্রুয়ারি, মার্চ, অর্থাৎ মার্চ হচ্ছে ৩ নাম্বার বারে আসে, ৩ নাম্বার আমাদের মাসের তৃতীয় হচ্ছে মার্চ, তাহলে সেপ্টেম্বর কি আসে? আমাদের January, February, March, April, May, June, July, August, September, তাহলে ১ ২ ৩ ৪ ৫ ৬ ৭ ৮ ৯, অর্থাৎ নবম হবে এটার অ্যান্সার। এখানে ৬ নম্বর প্রশ্ন, পাঠক যদি লেখক হয় তবে দর্শক হবে কি? এখানে পাঠক যদি লেখক হয়, এখানে বোঝার বিষয় আছে যে পাঠক যদি লেখক হয়, লেখকের লেখা পাঠ করে পাঠক, আর অভিনেতার অভিনয় দেখে কে? দর্শক। তাহলে এটার অ্যান্সার অভিনেতা হবে, নায়কও হবে না, গায়কও হবে না, শ্রোতাও হবে না, এটা অভিনেতা। মেয়ের চেয়ে মা সর্বদাই জ্ঞানী হতে পারে, বড় হতে পারে, ছোট হতে পারে, বুদ্ধিমান হতে পারে, তবে জ্ঞানী হতেও পারে নাও পারে, ছোট হতেও পারে নাও পারে, মানে মেয়ের চেয়ে মা খাটো হতে পারে, বুদ্ধিমান হতেও পারে নাও হতে পারে, কিন্তু মেয়ের চেয়ে মা অবশ্যই বয়সে বড় হবে, এর জন্য এটার অ্যান্সারটি হবে বড়। সৎ যদি অসৎ হয় তবে দাতা হবে কি? সৎ যদি অসৎ হয়, সৎ থেকে হলো অসৎ, তাহলে দাতা মানে দান করছে এরকম বোঝাচ্ছে, তাহলে দাতা, তাহলে এর বিপরীত কিছু হবে, মানে কৃপণ, এটাই হয়ে যাচ্ছে, কিন্তু দাতার বিপরীত কৃপণ হচ্ছে, তাহলে এটাই অ্যান্সার। অসৎ এটা হবে না, ঘাস যদি সবুজ হয় তবে বরফ হবে কি? ঘাস যদি সবুজ হয়, ঘাসের রং হচ্ছে সবুজ, তাহলে বরফের রং কি? বরফের রং আমরা জানি সাদা, তাহলে এটার অ্যান্সারটা হবে সাদা। কলা বাগান এত হলে কলা সমান কত? এই প্রশ্নটা অনেক সময় আসে, এই টাইপের যেগুলো প্রশ্ন আসবে। এখানে আছে কলা বাগান, কলা বাগান, এখানে কর নিচে আমরা লাগবো 1, লয়ের নিচে লাগবো 0, বর নিচে লাগবো 8, 8, গর নিচে লাগবো 7 এবং নর নিচে লাগবো 9। এরকম প্রশ্ন দিয়ে যদি বলে যে কলা বাগান সমান এত হলে বাগান সমান কত বা কলা সমান কত, তখন এই কলা সমান কি, এই শুধু কলা থাকলে কি হতো অ্যান্সার? এই শুধু কলা থাকলে শুধু এইটুকুর মান বুঝবে। যদি প্রশ্ন চাইতো শুধু বাগান কত, তাহলে শুধু 8 7 9 এই অ্যান্সারটা বসতো। তার জন্য শুধু কলা, এটা হবে গ। তোমরা যারা বিমানসেনা ৫৪তম এন্ট্রি নন-টেকনিক্যাল পদে পরীক্ষা দেবে, তোমাদের জন্য আমরা তৈরি করেছি বিগত 4-5 বছরের প্রশ্নের সমন্বয়ে তৈরি একটি চূড়ান্ত সাজেশন। আমাদের এই সাজেশন থেকে প্রতি বছর প্রায় 80 থেকে 85% প্রশ্ন কমন হয়ে থাকে। তাই আর দেরি না করে আজই পিডিএফটি নিয়ে নাও। পিডিএফটির মূল্য মাত্র 100 টাকা। পিডিএফটি নিতে নিচে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারটিতে মেসেজ করো। ধন্যবাদ। আচ্ছা, 11 নম্বর প্রশ্ন, 29শে ফেব্রুয়ারি কত বছর পর পর হয়ে থাকে? 2 বছর, 4 বছর, 3 বছর না 5 বছর? অ্যান্সারটি হবে 4 বছর। 4 বছর। কারণ আমরা জানি 29শে ফেব্রুয়ারি এটা লিপ ইয়ার, লিপ ইয়ারগুলোতে 29শে ফেব্রুয়ারি হয়ে থাকে। তাছাড়া ফেব্রুয়ারি মাস সাধারণত 28 দিনের। আমাদের লাস্ট লিপ ইয়ার হয়েছিল 2024 সালে, 24 সালে 29শে ফেব্রুয়ারি ছিল। এরপরে আমাদের আবার আসবে 2028 সালে, এরপরে 2032 সালে আমাদের 29শে ফেব্রুয়ারি অর্থাৎ লিপ ইয়ার বছরগুলো হবে। 12 নম্বর প্রশ্ন, কোন শব্দগুলো অন্যগুলো হতে আলাদা? বৃদ্ধ, শিশু, মানুষ, বালক। এখানে বৃদ্ধ, শিশু, বালক এই তিনটা দ্বারা মানুষের বয়স বোঝানো হয়েছে। যে মানুষ প্রথমে শিশু থাকে, এরপরে বালক হয়, এরপরে বৃদ্ধ হয়। তাহলে এই তিনটা শব্দ একটা জিনিস বোঝাচ্ছে, বয়স বোঝাচ্ছে, কিন্তু মানুষ এটা আলাদা। এর জন্য কোন শব্দগুলো অন্যগুলো থেকে আলাদা, তাহলে এটার অ্যান্সারটি হবে মানুষ। তৃতীয় স্বরবর্ণ কোনটি? আমরা জানি প্রথম স্বরবর্ণ হচ্ছে স্বরেয়, দ্বিতীয় স্বরবর্ণ স্বরেয়া, তৃতীয় স্বরবর্ণ হ্রস্বই। তাহলে এটার অ্যান্সারটি হবে হ্রস্বই। 29শে ফেব্রুয়ারি কবে হবে? এই যে একটু আগে যে প্রশ্নটা করে আসলাম ওটার মতনই 29 ফেব্রুয়ারি লাস্ট হয়েছে 2024 সালে, তাহলে এরপরে কত সালে হবে? 2028 সালে। এটার অ্যান্সারটা হবে 28 সাল। কোন শব্দটি অন্যগুলো থেকে আলাদা? এখানে আছে DKT, KDT, TDR, KDT। এটাতে অ্যান্সারটি হবে গ, কারণ শুধুমাত্র এটাতেই আর আছে, অন্য কোনোগুলোতে আর নাই, সবগুলোতে DKT টি, এই তিনটাই আছে, শুধু ওলট পালট করে বসানো। শুধুমাত্র গ নাম্বারেই আমাদের এখানে কে এর বদলে আর আছে, তার মানে এটার অ্যান্সারটি হবে গ। কোনটি ভিন্ন ধর্মী? বাঘ, ময়না, গরু, ছাগল। এখানে সবগুলা প্রাণী আর এই একটা পাখি দেখেই বোঝা যাচ্ছে। বাবা তার মেয়েকে বলল তুমি আমার মেয়ে না, তাহলে কি হবে? এখানে তাহলে কি হবে? বাবা তার মেয়েকে বলল তুমি আমার মেয়ে না, তাহলে কি হবে? এখানে বাবা মেয়েকে বলল, বাবা তার মেয়েকে বলল, এখানে বোঝাই যাচ্ছে বাবা রাগ করে বলতেই পারে মেয়েকে যে তুমি আমার মেয়ে না। তবে যেহেতু বাবা মেয়েকে বলছে তার মানে এটা মেয়েই হবে অ্যান্সার। পা যদি হাঁটা হয় তবে হাত কি হবে? পা যদি হাঁটা হয় মানে পায়ের কাজ হচ্ছে হাঁটা, তাহলে হাতের কাজ, আমরা হাত দিয়ে কি করি? কোনো কিছু আঁকড়ে ধরি, তাহলে এটার অ্যান্সার হবে ধরা। সাতের সাথে সাত কতবার যোগ করলে 63 হয়? সাতের সাথে সাত আমরা জানি 7 নং 63, 7 গুণন 9 মানে 63, তাহলে এটার অ্যান্সার হবে 9। আমরা যদি 7 যোগ 7 যোগ 7 যোগ 7 যোগ 7 যোগ 7 যোগ 7, 9টা 7 যোগ করি তাহলে এটার অ্যান্সার হয় 63। 20 নম্বর প্রশ্ন, এটাই লাস্ট প্রশ্ন। 1 23 45 67, এর পরেরটি কি হবে? এখানে একটা জিনিস দেখেন, 1 23, এই দুইটার মাঝে গ্যাপ কিন্তু 22, অর্থাৎ 22 করে যোগ হয়েছে, এখানে 22 যোগ হয়েছে। 23-এর পর হয়েছে 45, 23 থেকে 45-এর মাঝখানেও 22 যোগ হয়েছে, 23 থেকে 22 যোগ করলে 45 হয়। সেরকম 45 থেকে 67-এর ভিতরে 22 যোগ হয়েছে, তাহলে 67-এর পরের সংখ্যাটা কি হবে? 22 যোগ করে হবে। তাহলে 67-এর সাথে যদি আমি 22 যোগ করি তাহলে এখানে 9 8 8 9, এটার অ্যান্সারটি হবে গ। আচ্ছা, আজকের মতন এই পর্যন্তই। তোমরা যারা বইটি সংগ্রহ করতে চাও তারা এই হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারো। ধন্যবাদ।